হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই আশা করি ভালো আছো।
ওম নমঃ শিবায়।
চাল তিন বাটি দিলাম, ডাল দু বাটি দিলাম। এবার ভিজিয়ে দেবো, ধুয়ে মিক্সি করে নিলাম। মিক্সি হয়ে হয়ে গেলে মিক্স করে ঢাকনা দিয়ে রেখে দিলাম। মশলা রেডি করলাম, মশলা ফোড়ন দিলাম, ফোড়ন দিয়ে রসুন রসুন দিলাম রসুন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, একটু নেড়ে নেব।
ওম নমঃ শিবায়।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নিলাম। কারি পাতা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, বাদাম, চিনা বাদাম, টমেটো কুচানো, এবার নেড়ে নিলাম। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে পাউডার, জিরে পাউডার, সাম্বার মশলা, আলু থেসে আলু মাখানো দিয়ে দিলাম। একটু নেড়ে নিতে হবে। পাক দিয়ে ধোসা বানানোর জন্য লবণ দিয়ে দিলাম। অল্প জল দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নিতে হবে। মিক্স করে নিচ্ছি। আলুটা মশলাটা রেডি হয়ে গেল। চাটনির জন্যে নারকেল, বাদাম, আদা মিক্সারে। এবার ধোসাটা বানানোর জন্যে তেল ঘষে লাগা জল দিয়ে দিলাম। এবার ধোসাটা বানাবো। ধোসাটা রেডি হয়ে গেলে একটু নাড়িয়ে দিলাম। একটু তেল দিয়ে উপরটা বুলে নিলাম। আলুর মশলাটা দিয়ে দিচ্ছি। ভাঁজ করে নেব এটাকে। ভাঁজ করে রেখে দেব। বন্ধুরা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।